আজ মঙ্গলবার 17ই বৈশাখ 2024 সালের 30শে এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি আপনারা সকালবেলা বা সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে রাহু মঙ্গলের কিন্তু অঙ্গারক যোগ চলছে। আগুন, বজ্রপাত এবং ইলেকট্রিসিটি এই তিনটি ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতেই হবে। কারোর কারোর ক্ষেত্রে ছোটোখাটো সার্জারি অপারেশন কিন্তু আগত একটি মাসের মধ্যে হতেই পারে। একটু সচেতনতা অবলম্বন করে চলুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আর হ্যাঁ, মে মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। একাধিক Rajyog মে মাসে গঠিত হবে, যার ফলস্বরূপ মে মাসের রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। এমন কিছু করুন যা সম্পর্কে বা যে বিষয়ে আপনারা মানসিকভাবে পরিতৃপ্ততা অনুভব করতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। কাজের জায়গায় সকলের সাথে ভালো ব্যবহার করুন। আর কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। আপনি সহযোগিতা না করলে আপনার সাথে কিন্তু কেউ অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা উচিত। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া উচিত। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। টেলিভিশন, মোবাইল বা মাত্রা অতিরিক্ত বিনোদনের ক্ষেত্রে সময় অতিবাহিত যেন করবেন না। আবারও বলছি, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন।